আমি একটা সময় বিবিএ ডিপার্টমেন্টে আইসিটি, ই-কমার্স ক্লাসগুলো নিতাম। একইভাবে মার্কেটিংয়ের ২টা না ৩টা সেমেস্টারে ক্লাস নেওয়া হয়েছিল। তো সেখানে দেখতাম যে প্রতিযোগী বিভিন্ন কোম্পানি থাকতো, তো তাদের চ্যালেঞ্জগুলো কীভাবে মোকাবেলা করা যায়, নিজের কোম্পানিকে কীভাবে আগায় নেওয়া যায়, প্রমোট করা যায়। তো সেখানে Jeff Bezos, Bill Gates, Jack Ma সহ বিভিন্ন যারা কি বলবো যে বর্তমান বিজনেসে একদম জায়ান্ট, তাদের বিভিন্ন গল্প বলতাম, বিশেষ করে ডিজিটাল মার্কেটিং ক্লাসগুলোতে। কিন্তু আমার ওই স্টুডেন্টদেরকে একটা জিনিস বলা হয় নাই, সেটা হচ্ছে যে এত মোটিভেশন, এত করতে হবে, অত করতে হবে, আমরা যা কিছু পাচ্ছি সবই কিন্তু আসলে আল্লাহর দান, আল্লাহর রহমত। নিজে থেকে কিছুই তৈরি করতে পারি না। এবং যা কিছু চলে যাচ্ছে সেটা কিন্তু আমার চলে যাচ্ছে না, সেটা চলে যাচ্ছে কিন্তু যে আমার আল্লাহ যা দিছিলেন সেটা আবার আল্লাহ নিয়ে নিলেন। কাজেই এত মরিয়া হয়ে যে একদম জীবন, যৌবন, সংসার, মা বাবা, ধর্ম সব কিছু উজাড় করে দিয়ে আমাকে ইস্টাবলিশ হইতে হবে, অনেক টাকার মালিক হইতে হবে, এই কথাগুলো কিন্তু বলা হয় নাই। সবচেয়ে বড় কথা হলো, আমরা যদি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সাহাবীদের উদাহরণটা নিই, যে একজন সাহাবী অনেক বিক্রি করেছেন একই প্রোডাক্ট, আর একজন সাহাবী বিক্রি করতে পারছেন না। তারপরে যে বিক্রি করতেছেন সে বলতেছে যে ভাই আজকে তো সারাদিন আমি অনেক প্রোডাক্ট বিক্রি করছি, আমার চলে যাবে, কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি তুমি আজকে বিক্রি করতে পারোনি, নিশ্চয়ই তোমার পরিবার পরিজন নিয়ে বিপদে পড়ে যাবে। তো তাহলে তুমি তোমার প্রোডাক্টগুলো আমার কাছে দাও, আমি তোমার প্রোডাক্ট তোমার হয়ে আমি বিক্রি করে দেই। তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা যারা মার্কেটিং পড়াই, যারা ডিজিটাল মার্কেটিং পড়াই, যারা বিবিএর ফ্যাকাল্টিতে ক্লাস নেই, আমরা এই থিওরিগুলো কি কখনো পড়াই যে মানবিকতা হচ্ছে সবচেয়ে আগে? প্রতিযোগিতা প্রতি বছর কোটি কোটি টাকা কোম্পানিগুলা ইনভেস্ট করে এই মার্কেটিংয়ে, টাকা পয়সা করে, যার ফলে প্রোডাক্টের দামও বেড়ে যাচ্ছে অনেক বেশি। মার্কেটে অনেক বেশি গ্রুপ আসলে, অনেক বেশি প্রতিযোগী তৈরি হলে কিন্তু প্রোডাক্টের দাম কমার কথা ছিল, কিন্তু ওই জায়গায় তারা এক, ওই জায়গায় তারা সিন্ডিকেট পাকায় যে এর নিচে কমানো যাবে না, কিন্তু মার্কেটিংয়ে আপনি যত পারেন খরচ করেন, পণ্যের বিজ্ঞপ্তির জন্য যত পারে প্রতিযোগিতাটা এই দিকে নিয়ে আসছে। ফলাফল কি হয়েছে?
যে কে সাকিব আল হাসানটাতে বিজ্ঞাপন করাইতে পারে, কে শাহরুখ খানটাতে বিজ্ঞাপন করাইতে পারে। এই কস্টটা কিন্তু ধীরে ধীরে প্রোডাক্টে কিন্তু অ্যাড হয়। যদি মার্কেটিং কস্টটা কমায় আনতে পারতাম আমরা, তাহলে কিন্তু প্রোডাক্টের দাম এত বেশি বাড়তো না। তো এই থিওরিগুলো আসলে কোথাও লেখে না, কোথাও বলে না। আমি ভাবি যে আপামর জনসাধারণ যেন খেয়ে বাঁচে, সবাই যেন সবার অধিকার এক মুঠ ভাত খেয়ে বেঁচে থাকতে পারে। এর জন্য আমাদের এই প্রতিযোগিতাগুলো এইভাবে না হয়ে, বস্তুগত প্রতিযোগিতা না হয়ে স্পিরিচুয়াল একটা প্রতিযোগিতা হওয়া উচিত ছিল। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।